আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশে প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারর সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার করিয়ার বাইরের পার্কের কিছু দৃশ্য। ওর সাথে সোমবারর হাট বইছে, বাজার বইছে, কিছু দৃশ্য বার হইছি, তো রাকিবরে নিয়া আবার পার্কও বইছি। তো ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। আর সাথে আছে ঘরো আইসা কলিজা ভুনা ও পাট শাক রান্না। তো আশা করি ভালা লাগবো, পুরো ভিডিওটা একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে দেখবা। এবং নতুন বন্ধু যারা আছইন, এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছইন না, দয়া করে সাবস্ক্রাইব কইরা আমার এই ছোট্ট চ্যানেলর পাশে থাকতা পারইন। আমার ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে। পুরাতন বন্ধু যারা আছইন, এ কাজ করে লইছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। দেখইন তো কিছু বাচ্চাইন মিলছে, তো আর রাকিব কিছু করতে যাইবা না দোকানে, এখানেও খেলাধুলা করবা পার্কো, তো আর কি আর করার, বসেও রইলাম। তো ঘরো আইসা কলিজা রান্না করিলাম। দেখইন তো আমি অনেক মজাও হয়েছিল, কিভাবে কি এভাবে প্রচেষ্টা করলাম, কিভাবে কলিজা রান্না করি। আশা করি আমার পাশে থাকবা। আর নতুন পুরাতন সবাই মিললে আমারে ভুলবা না, আশা করি সবাই আমার পাশে থাকবা, আমিও সবার পাশে থাকি। সময় পাইলেও আমার যারা প্রিয় আপুরা আছইন সবার ভিডিও দেখি, পারলে একটা করে কমেন্ট করি। তো সবাই আমার পাশে থাকবা, কমেন্ট করবা, আর একটা লাইক দিয়া অন্যান্য বন্ধুদের আমার ভিডিওটা দেখার সুযোগ কইরা দিবা। কিন্তু আমি আমার ভিডিও দেওয়া সার্থক হইব। এই তো কলিজাগুলারে আমি সিদ্ধ কইরা উপরর যে একটা চামড়া আছে ফালাইয়া দিলাইছি অফ ক্যামেরাতে, কারণ ভীষণ গরম ইতালিত। তো ওগুলারে রেডি কইরা কাটাকুটি কইরা পানি ঝরার লাগি প্লেটো রাখছি। আর অপর পাশে আমি মশলাগুলা কষাইয়া নিছি কি, যা যা দেওয়ার, গরম মশলা, দারুচিনি, লং, এলাচি, তেজপাতা, পিঁয়াজ, টমেটো দিয়া কষাই লিছি, মরিচ গুঁড়া, লবণ, হলুদ, জিরা গুঁড়া দিয়া। এখন কষি গেছে, আর আমি এই কলিজাগুলা দিয়া দিলাই। আর আপনারা সাথে থাকইন, কে কে আমার মতো কইরা রান্না করইন, কমেন্ট কইরা জানাইবা। এই তো ঝটপট রান্নাটা হয়ে যার, দিলাই আর। আর এভাবে যদি সিদ্ধ করা হয়ে যায় কলিজাগুলা, উপরে ছাল পড়ে যায়, আর বেশিক্ষণ জাল করাও লাগে না। অনেক মজাও হয়েছিল, কালকে খাইছি, তো খাওয়ার পরে ভয়েস দিয়ার, আইজও রইছে কতটুকু চলবো দুপুর।
তো অনেক মজা অইছে, অনেক মজা করিও খাইয়ার। এখন তখন তো দিয়া আমি নাড়াচাড়া কইরা দিয়া, কারণ মশলাগুলো যাতে ম্যাচিং অই যায় আর ভালোভাবে কষে, ও কারণে নাড়াচাড়া কইরা দিলাইয়ার। নাড়াচাড়া করার পরে আমি 15-20 মিনিট জাল কইরা নিমু, মিডিয়াম আইছে। তো এর ফাঁকে দিয়া আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে কথা কই, কে কিলাখান আছইন এই গরমো। ইতালিত গরম, জানি না কার কোন দেশো কিলাখান গরম, কমেন্ট কইরা জানাইবা। এই তো কষিও গেছে অলরেডি। আপনারার সাথে কথা কওয়ার ফাঁকে ফাঁকে আবার ফিরাইছি, ঢাকনা উঠাইছি, তখন তো কষি গেছে। আমি আবারও নাড়াচাড়া কইরা দিয়ার যাতে মুড়ো না ধরে আর ভালোভাবে কষে। যে কোনো তরকারি হোক, কষার মাধ্যমে একটা স্বাদ হয়। এখন দেখইন ভালোভাবে কষাই লিছি, এখন ঝুলর পানিটা দিয়া দিলাইয়ার। এই তো ঝুলর পানি দিয়া নাড়াচাড়া কইরা আরো 10 মিনিট জাল কইরা নিমু। 10 মিনিট পর ফিরাইছি, দেখইন তো কি সুন্দর কালার অইছে, উপরে তেল বাজি গেছে, অনেক মজা অইছিল কলিজা ভুনা রান্নাটা, অনেক সুস্বাদু। কাঁচামরিচও দিলাইছি, দিয়া লামাই লিছি, অনেক মজা অইছিল, অনেক মজা। কে কে আমার মতো ঝটপট রান্না করতে পছন্দ করইন জানাইবা আপনাদের মূল্যবান মতামত। তো রান্নাটা শেষ করি লাইছি, কলিজা রান্না। এখন চলে আইছি পাট শাক রান্নার জন্য। আমি অফ ক্যামেরাতে পাট শাকগুলারে ধইয়া কাটিয়া পরিষ্কার কইরা নিছি কি, দুইটা পিঁয়াজ আর কাঁচামরিচ দিয়া পাতিলো আমি ফোড়ন দিলাইছি, এক চিমটি জিরাও দিছি। এখন একটু হালকা হলুদ গুঁড়া দিছি, দিয়া আমি পাট শাকগুলারে ভাজি করি লিছি। কে কে আমার মতো পাট শাক রান্না পছন্দ করইন, কমেন্টে জানাইবা আপনাদের মূল্যবান মতামত। ঝটপট অই যায় আর খেতেও খুব সুস্বাদু, খুবই মজা অইছিল দুপুরের জন্য। কলিজা ভুনার সাথে আর একটু পাট শাক রান্নাও করি লিছি, খাইও নিছি, অনেক মজা অইছিল, খুব ভালা লাগছে। আমি খুব পছন্দ করি, কারণ আমার বাবাও পছন্দ করতা, বাবা নাই দুনিয়াত, বাবার কথা মনো পড়ে। পাট শাক অইলেও আর কিছু লাগতো না, অথবা ভাজি অথবা রান্না কইরা। আমরা সিলটি বাই দিয়া আবার পানি দিয়া রান্না করে, রসুন দিয়া, কাঁচামরিচ দিয়া। আছে আমার বিগত ব্লগগুলো, দেখলে আপনারা দেখতা পারইন। আর না, সামনে দিয়ে আবার যখন করমু, আবারও দিমু ইনশাআল্লাহ। তো পাট শাক রান্নাও শেষ অই গেছে, অনেক মজা অইছিল, অনেক মজা। এই পাট শাক ভাজি তো আর বেশিক্ষণ সময় লাগে না, 10 থাকি 15 মিনিটের ভিতরে অই গেছে।
খুবই মজা হইছিল। আমার কাছে খুব ভালাও লাগছে। আর রইছে অর্ধেক, আজকে দুপুর পর্যন্ত আমরার চলবো। তো পাট শাক রান্না শেষ হওয়ার মাধ্যমে আমার ভিডিওটা এখানেও শেষ করিলিয়ার। কথা অইব অন্য নতুন কোনো ভিডিওতে। অন্য ভিডিও আপলোড করার আগ পর্যন্ত সবাই ভালা থাকুন, সুখে থাকুন, নিরাপদে থাকুন, এই শুভ কামনা করে আজকের মতো এখানেই আপনাদের কাছ থাকি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।